আজকে আমরা এক ব্যক্তিকে নিয়ে আলোচনা করছি, যিনি আমাদের জন্য একটি মোটামুটি বটগাছ। এই বটগাছের ছায়ায় আমরা অনেকেই অনেক সময় জিরিয়েছি। রাগিব হোসেন চৌধুরী আমার বাল্যবন্ধু। আমার জন্ম 1952 সালের জানুয়ারি মাসে, উনার জন্ম 52 সালের মার্চ বা এপ্রিল মাসে। এবং আমরা 67 সাল থেকেই আমরা পরিচিত বন্ধু। এই মবনু যেটা বলল, ফরিদ আহমদ রেজা ওর মামা আর কামাল ছিলেন মবনুর মা। এদের বাড়িতে আমাদের আড্ডা হতো। ফরিদ আহমদ রেজা, আমি, রাগিব হোসেন চৌধুরী, আমরা একসঙ্গে বসে ছড়া পড়তাম, লিখতাম। এবং ফরিদ আহমদ রেজা ছিলেন আমাদের মধ্যে গুরু। উনি আমাদের ছড়া কাটাকাটি করতেন, রস্বইকার দীর্ঘইকার ঠিক করে দিতেন। এই থেকে আমার এবং রাগিব হোসেন চৌধুরীর যৌথ বন্ধু জীবন। আমি সুনামগঞ্জ জুবিলি স্কুলে ভর্তি হলাম, রাগিব হোসেন চৌধুরীও সুনামগঞ্জে অল্প দিনের জন্য ভর্তি হয়েছিলেন, এইচএমপি স্কুলে না, এইচএমপি স্কুলে ভর্তি হয়েছিলেন। তো সেইখান থেকে পরে তিনি sylhet চলে আসেন। আমি ওখান থেকে এসএসসি পাশ করে সিলেটে আসি, এখান থেকে ইন্টারমিডিয়েট করে ঢাকায় চলে যাই। আমি sylhet থেকে বিচ্ছিন্ন হয়ে যাই, কিন্তু সিলেটে আমাদের একটা খুঁটি ছিল, এটা হলো রাগিব হোসেন চৌধুরী। রাগিব হোসেন চৌধুরী, এখন আমি একটু লম্বা করব না, একটু প্রেক্ষাপটটা বলি যে পাকিস্তান আন্দোলনের পরে অধ্যাপক শাহেদ আলী, দেওয়ান মোহাম্মদ আজরফ, অধ্যাপক আবুল কাশেম, এরা মোটামুটি একটা জাতীয় জাগরণের লক্ষ্যে সাহিত্য চর্চা শুরু করেন এবং তারা অনেক কন্ট্রিবিউট করেন। ৭১ সালের যুদ্ধের পরে সিলেটে বুদ্ধিবৃত্তিক স্থানে একটি শূন্যতা দেখা দিয়েছিল। প্রগতিশীলদের মধ্যে একমাত্র কবি দিলওয়ার ছিলেন উল্লেখযোগ্য, কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদীদের মধ্যে অথবা ইসলামী মূল্যবোধের পক্ষের কবি লেখকদের মধ্যে একেবারে অনুপস্থিত ছিলেন অনেকেই, খুব বেশি সংখ্যক ছিলেন না। এই সময় রাগিব হোসেন চৌধুরী সিলেটের সাহিত্যটাকে সংগঠিত করে রেখেছেন। ওই সময় মহিউদ্দিন শিরু ছিলেন, জামাল মাহবুব রাগিব হোসেন চৌধুরীর সঙ্গে ঘনিষ্ঠ ছিল।
এরা সিলেটে একটা ওই যে জাগরণ গোষ্ঠীটা পরে তৈরি হয়। রাগিব হোসেন চৌধুরী প্রথম জাগরণ একটা প্রেস করেন, ওই মবলু যেখানে বললো ওই যে আম্বরখানার এখানে এই সাপ্লাই রোডে এখানে একটা জাগরণ প্রেস হলো। ওই জাগরণ প্রেসে সকলেরই বসবার একটা জায়গা হতো। আমরাও সিলেটে আসলে, ছুটিতে আসলে একদিনের জন্য হলেও দুপুরবেলা বা বিকালবেলা গিয়ে ওখানে বসতাম, দু একজনের সঙ্গে সাক্ষাৎ হতো। এই যে বুদ্ধিবৃত্তিক শূন্যতা সিলেটে শুরু হলো, এই শূন্যতাটা কাটিয়ে ওঠার জন্যে রাগিব হোসেন চৌধুরী নিরলসভাবে কাজ করে গেছেন। আজকে আমরা রাগিব হোসেন চৌধুরী সম্পর্কে আলোচনা করছি এই জন্যে আমি কবি নই, সাহিত্যিক নই, আমি পোশাকি কবি, পোশাকি সাহিত্যিক। আমাদের অনেকেই আছেন, সেলিম আউয়াল সরকারি চাকুরিজীবী সাহিত্যিক, দাদা নন্দলাল শর্মা অধ্যাপক সাহিত্যিক, কিন্তু রাগিব হোসেন চৌধুরী আপাদ মস্তক সাহিত্যকর্মী এবং সাহিত্যিক, সাহিত্য সংগঠক, সাহিত্যিক। জীবনে কিচ্ছু করেননি, সাহিত্যের কাজই করেছেন। জাগরণ প্রেস করেছেন জাগরণ করার জন্যে, এবং জাগরণের মাধ্যমে সিলেটে বুদ্ধিবৃত্তিক যে জাগরণ তিনি সৃষ্টি করলেন, তারই আজকের ফসল হচ্ছে আমাদের সিলেটে অনেক কবি সাহিত্যিক। তারই সময় থেকে শুরু হলো সেলিম আউয়ালদের উত্থান, এবং এরপরে সেলিম আউয়ালরা সেই ঝান্ডা তুলে দিলেন, নিয়ে সেলিম আউয়ালের মাধ্যমে শুরু হলো আরেক উত্থান, আরেক গ্রুপের কবি সাহিত্যিকদের সৃষ্টি। এইভাবে ধারাবাহিকভাবে চলছে আমাদের সাহিত্য চর্চা। এই সাহিত্য চর্চা সিলেটে মোহাম্মদ নুরুল হক সিলেটের ইতিহাসে একজন লোক ছিলেন যিনি আপাদমস্তক বই প্রেমিক, পড়াশোনার প্রেমিক, গ্রন্থ প্রেমিক এবং সাহিত্যিক। আর দ্বিতীয় ব্যক্তি রাগিব হোসেন চৌধুরী, যাদের জাগতিক কোনো লাভ লোভ লালসা কিচ্ছু ছিল না, তাদের একমাত্র ছিল যে কিভাবে সাহিত্যকে বাঁচিয়ে রাখা যায়, সাহিত্য চর্চা চালু রাখা যায়। নুরুল হক সাহেব অত্যন্ত দরিদ্র ছিলেন, কিন্তু তিনি বেশ সহযোগিতা পেয়েছিলেন সিলেটের তৎকালীন বুদ্ধিজীবী এবং সমাজ নেতাদের কাছ থেকে। রাগিব হোসেন চৌধুরী কারো কাছ থেকেই তেমন সহযোগিতা পাননি, ওনার পরিবারের কাছ থেকে পেয়েছেন। তার পরিবার, তার বাবা, তার ভাই বোন সবাই মিলে তাকে খাড়া করে ধরে রেখেছে যে তুমি থাকো। তো এই হলো আপনার আমাদের দেশের বুদ্ধিবৃত্তিক চর্চায় সাহিত্যে যে অবদান, সেইটা রাগিব হোসেন চৌধুরী। নজরুল ইসলাম, ফররুখ আহমদ, আল মাহমুদ, আফজাল চৌধুরী, এই ধারায় রাগিব হোসেন চৌধুরীও কবিতা লিখেছেন এবং তিনি এই ধারার সাহিত্যকে পৃষ্ঠপোষকতা করেছেন, লেখকদেরকে তিনি পৃষ্ঠপোষকতা করেছেন।
তার কেবলমাত্র লেখালেখি তার একমাত্র লেখার সঙ্গে সংশ্লিষ্টতা, প্রকাশনা তার কাজ ছিল। তিনি জাগরণ পত্রিকা করেছিলেন, জাগরণ সাময়িকী, এবং এর মাধ্যমে জাগরণের সৃষ্টি। পরবর্তী সময় তিনি চলে যান ভিলেজ ডাইজেস্টে। আমি একদিন চিটাগংয়ে মিলিটারি একাডেমিতে একটা খামের ভিতরে ভরা একটা ম্যাগাজিন পেলাম পোস্ট অফিস থেকে। ভিতরে খুলে দেখি সৈয়দপুরের আকাশে বিমান, ঘরে ঘরে নৌকা। ভিলেজ ডাইজেস্টের একটি প্রচ্ছদ ছিল আমার গ্রামকে নিয়ে। সৈয়দপুরের আকাশে বিমান, sylhet থেকে ঢাকা যে ফ্লাইট হয় ঠিক সেই ফ্লাইটের নিচে আমার গ্রাম পড়ে মেপে। তো আকাশে বিমান এবং ঘরে ঘরে নৌকা, এইটা নিয়ে ভিলেজ ডাইজেস্টের একটি সংখ্যা হয়েছিল। তো এই ছিল রাগিব হোসেন চৌধুরীর কাজ। তার জাগরণ এবং ভিলেজ ডাইজেস্ট সিলেটের সাহিত্যে এক অনন্য সাধারণ ভূমিকা পালন করেছিল। আমাদের সময় আমার ছোটবেলায় যারা লিখতেন, নৃপেন্দ্রলাল দাস, নন্দলাল শর্মা, ফরিদ আহমদ রেজা, শামসুল করিম কয়েস, মাহমুদ হক, আমার মুরব্বীরা ছিলেন, এনারা লিখতেন। আমরা নিচের দিকে ছিলাম, মাঝে মাঝে পড়তাম, আমরাও মাঝে মাঝে সাহিত্য আড্ডা করতাম যখন কলেজে পড়তাম। নুরুল ইসলাম চৌধুরী একটা প্রেস ছিল হাওয়াপাড়ায়, মুজাহিদ প্রেস, সেখানে বসে আমরা, দেলোয়ার ভাই আসতেন, আমরা কালি কলম সাহিত্য গোষ্ঠী বানিয়ে সেখানে সাহিত্য চর্চা করেছি। এটা পাকিস্তান আমলে। কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পরে ওইখানে আড্ডাটি ভেঙে যায়, প্রেস বোধহয় সম্ভবত উঠে যায়, এবং এরপরেই একটাই জায়গা ছিল রাগিব হোসেন চৌধুরীর জাগরণ প্রেস। তো এই সব মিলে রাগিব হোসেন চৌধুরী যে কাজ করেছেন, সেই জন্যে তাকে আমাদের সম্মাননা দেওয়ার মতো যোগ্যতাই আমাদের নাই। তিনি অসাধারণ কাজ করেছেন, এইটাকে মূল্যায়ন আমরা করতে পারিনি। এটা প্রমাণ হচ্ছে যে আজকে হলে জায়গা হওয়ার কথা ছিল না রাগিব হোসেন চৌধুরীর জন্যে। আমি তো মাঝে মাঝে আশ্চর্য হই যে কর্নেল আলী মারা গেলে তো জানা যায় কেউ যাবেই না, রাগিব হোসেন চৌধুরীর স্মরণ সভায় বা স্মরণ না কি বলে সংবর্ধনার সভায় আজকে একটা প্রকাশনায় আমরা লোকজন পেয়েছি, যাদেরকে পেয়েছি তারা নিবেদিত প্রাণ। আমরা মনে করি এরাই রাগিব হোসেন চৌধুরীকে অন্তর দিয়ে ভালোবাসেন। আরও অনেকেই ভালোবাসে, আরও অনেকে ভালোবাসে বৃষ্টির জন্যে এবং কি বলবো আবহাওয়ার জন্যে অনেকেই আসতে পারেনি। আমি সেই জন্য কাউকেই নিন্দা করব না। আমরা শুধু বলবো যে আমরা একেবারেই কি বলবো একেবারেই ছোটো মনে করছি যে রাগিব হোসেনের মতো ব্যক্তিকে উপযুক্ত তার যতটুকু প্রাপ্য সেই মর্যাদাটুকু আমরা এখনও দিতে পারিনি। আমাদের দেশে পুরস্কার হয়, পুরস্কার হয় না? রাগিব হোসেন চৌধুরী যখন জাগরণ চালান সিলেটে, জাগরণ আন্দোলন করেন, তখন বগুড়ায় ছিল করতোয়া আন্দোলন, করতোয়া নদীর পাশ দিয়ে ওখানে করতোয়া আন্দোলন ছিল। মুজাম্মেল হক নামে এক ভদ্রলোক ব্যবসায়ী, পরে উনি ওইটাকে দৈনিক করতোয়া পত্রিকা করেন। আমার জানা মতে ওই সময়ে সাহিত্য আন্দোলন খুব কম ছিল বাংলাদেশে। ময়মনসিংহে ছিল আসকার ইবনে শাইক, এরা কয়েকজন ছিলেন। ময়মনসিংহের সঙ্গে আরেকজন কি ছিলেন যেন, নামটা ভুলে গেছি, আব্দুল হালিম খান পান্না, না পান্না ওই সিনিয়র ছিলেন আরো দুইজন, হ্যাঁ আবু ফাতেমা ইসহাক, এনারা ছিলেন। ওনারাও কিছু কাজ করতেন, খুব কম হতো। রংপুরে একটি কাজ হতো, যশোরে তখন হয় নাই, শুরু হয় নাই, কুমিল্লাতে তখন শুরু হয় নাই, চট্টগ্রামে ছিল, চট্টগ্রামে কিছু কাজ হতো। তো এই সময়ে আজকে বিভিন্ন রকমের আমাদের পুরস্কার হয়। এই যত সব সাহিত্য পুরস্কার, সংস্কৃতি পুরস্কার, যত রকমের ছলা কলা পুরস্কার আমাদের দেশে বিতরণ করা হয়, এটা তো প্রদান করা হয় না, কেউ তো যোগ্যতা দিয়ে পায় না। লিল্লায় যা দেওয়া হয় সেটার নাম হলো বিতরণ। পুরস্কার বিতরণ হয় না, পুরস্কার প্রদান, বিতরণ হয় সিন্নি বিতরণ। তা আমাদের দেশে সিন্নির মতো অনেকগুলা পুরস্কার বিতরণ হয়, সেই পুরস্কারে রাগিব হোসেন চৌধুরীদের নাম আসবে না, কারণ ইনি ঢোল বাজিয়ে কাজ করেননি, নীরবে নিবৃতে কাজ করে গেছেন। নুরুল হক তমগায়ে খেদমতের মতো উনি খেদমত করে গেছেন, খুব নীরবে নিবৃতে, তার মধ্যে কোনো রকমের হই চই হাউকাউ কিচ্ছু নাই, একেবারে নিরীহ মানুষ। আজকে এই অনুষ্ঠানে তার বাসায় গিয়ে আমার তাকে ধরে নিয়ে আসতে হয়েছে, না হলে তিনি হয়তো এক ঘন্টা পরে আসতেন। তো স্লো চলেন, এই জন্য সেলিম আউয়াল বলছে যে আপনি গিয়ে নিয়ে আসেন। তো এই হচ্ছে আমাদের সিলেটের সাহিত্যের প্রেক্ষাপটে আর রাগিব হোসেন চৌধুরীর অবস্থান। রাগিব হোসেন চৌধুরী আমাদেরকে অনেক দিয়েছেন এবং আমরা আমাদের কিছুই দিতে পারবো না, তার প্রতি আমাদের শ্রদ্ধাটুকু এবং ভালোবাসাটুকু নিবেদন করব। তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমরা সব শেষে এইটুকু বলবো, শুনেন আরেকটা বলি, রাগিব হোসেন চৌধুরীর বই লেখালেখি সম্পর্কে সিলেটের যদি কোনো বিষয়ে কোনো রেফারেন্স আমার নিতে হয়, আমার সিলেটে আমার একটা মাত্র লোক যাকে ফোন করে জিজ্ঞেস করতে হয় এইটা কি বলেন, আর কারো আমাদের সিলেটের লেখক সাহিত্যিক অনেক আছেন, লেখাপড়া অনেকেরই কম, সাবজেক্টিভ লেখাপড়া আছে অনেকের, কিন্তু আসল লেখাপড়া যে গভীরতা সেটা অনেকেরই নাই। আমি কোনো একটা ঐতিহাসিক বিষয়ে যদি সিলেটের ইনফরমেশন কালেকশন করতে চাই, একমাত্র সোর্স রাগিব হোসেন চৌধুরী।
আমি আগে ছিলেন আরেকজন ভদ্রলোক ছিলেন আদিল ভাই, কি নাম ছিল ওনার? আব্দুল কুদ্দুস আদিল, মারা গেছেন কয়েক বছর আগে, 20 সালে বা 21, 2 সালে বা 3 সালে মারা গেছেন আব্দুল কুদ্দুস আদিল। ইসলামী বিষয়ে কোনো কিছু জানতে হইলে আমি ওনাকে ফোন করতাম, ভাই আমাকে এটা বলেন তো। তো এই যে অবস্থান, এইটার জন্য রাগেব হোসেন চৌধুরীর কাছে আমাদেরকে আরও অনেক দিন যেতে হবে। আপনাদেরকে একটা জিনিস বলি, রাগেব হোসেন লিখেছেন রুকেয়া ভাবি কেমন আছেন, তার কাব্যগ্রন্থ মুক্তির ময়দান কখনো নীরব নয়, চমৎকার একটি ছোট উপন্যাস। তার প্রবন্ধ গ্রন্থ আছে, স্মৃতিচারণ গ্রন্থ আছে, কিন্তু এর মধ্যে সবচাইতে বড় যে জিনিসটা, তিনি আমাদের ঐতিহ্যের ভাণ্ডার, সমৃদ্ধ ভাণ্ডার। আপনারা কেউ কি জানেন যে এমসি কলেজের ইতিহাস? জানেন না। এমসি কলেজের নাম ছিল একসময় মাচাং কলেজ। যখন যেখানে হাসান মার্কেট, সেইখানে বাঁশের মাচাং বানিয়ে তার উপরে একটা ঘর ছিল, সেইখানে তিনটা রুমে সায়েন্স আর্টসের ক্লাস হতো দুই রুমে, আর এক রুমে স্যারেরা বসতেন। তখন ইন্টারমিডিয়েট ছিল ক্লাস। তো এই সুনামগঞ্জ কলেজ কে উদ্বোধন করেছেন আমরা কেউ জানি? আমি সুনামগঞ্জ কলেজে শিক্ষকতা করেছি, এক বছর ইংরেজি পড়িয়েছি 1977 সালে। তারপরেও আমি জানতাম না সুনামগঞ্জ কলেজ কেমনে হলো, কোত্থেকে হলো, আকাশ থেকে উড়ে এসে বসে নাই। 1944-43 সালে সুনামগঞ্জ কলেজ প্রতিষ্ঠিত হয়। 1944 সালে আসামের প্রধানমন্ত্রী স্যার সাদুল্লাহ বাহাদুর এসে সুনামগঞ্জ কলেজের ক্লাস উদ্বোধন করেন। এই ইতিহাসটি আমাদের সিলেটে কেউ জানে? সুনামগঞ্জে তো একটা লোক জানে, এমপি মন্ত্রী যেগুলো হয়েছে একটাও বলতে পারবে না। আমরা এত মূর্খ রাজ্যে আছি যে আমরা আমাদের ঐতিহ্য কিছুই জানি না। এটা কোথায় পেলাম? আজকে নয়, আমি মানে কি বলবো, বৃদ্ধ বয়সে এসে 2007 সালে মনে হয় রাগেব হোসেন চৌধুরী একটা বই বেরোলো, কি নাম, প্রবন্ধ সম্ভার নাকি নির্ধারিত প্রবন্ধ। এই বইয়ের মধ্যে একটা জায়গায় সুনামগঞ্জ কলেজের কথা লেখা আছে এবং ওই স্যার সাদুল্লাহ বাহাদুর উদ্বোধন করেছেন সেই কথাটি। তখন এটা বোধহয় কবে, আমি বইটা পেয়েছি 9 বা 10 সালে, তখন আমি প্রথম জানলাম, আজকের থেকে 10 বছর 12 বছর 14 বছর আগে আমি জানলাম সুনামগঞ্জ কলেজের ইতিহাস, যেখানে আমি এক বছর পড়িয়েছিলাম। তো এই যে ঐতিহ্য, আমাদের ইতিহাস, এইগুলোর জন্যে রাগেব হোসেনরা চলে গেলে পরে আমরা পস্তাবো, আমরা লোক পাবো না, কার কাছ থেকে কি পাবো, কোথায় শুনবো, জানেন? এইটা এইখানেই রাগেব হোসেন চৌধুরীর গুরুত্ব। সাহিত্য সম্পর্কে যখনই কোনো সন্দেহ জাগবে, সাহিত্য বিষয়ে কোনো প্রশ্ন জাগবে, তাহলে আমাদের নন্দলাল শর্মাকে জিজ্ঞেস করতে হবে। নন্দলাল শর্মার পরে সাহিত্য বিষয়ে সকলের প্রশ্নের জবাব দিতে পারবে এই লোক সিলেটে আর নাই। বিশ্বাস করবেন, নন্দলাল শর্মার এই পর্যন্ত গবেষণার সংখ্যা সম্ভবত অর্ধশতের উপরে।
অর্ধশতাধিক গবেষণাপত্র ওনার আছে। তো এরা আমাদের জন্য সম্পদ। আমরা যদি এদেরকে ভালোবাসতে না পারি, শ্রদ্ধা করতে না পারি, আমাদেরই নিচতা, আমাদেরই ক্ষুদ্রতা। আসুন আমরা ক্ষুদ্রতা অতিক্রম করে এনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি, ভালোবাসি।